বাবা, কি গো ওটা? কি নিয়েছো তুমি? হ্যাঁ, হাম। ও, কোথা থেকে হাম পেরেছো? গাছ থেকে?
না।
তাহলে গাছ থেকে পেরেছো? ও,
আয়া।
ওখান থেকে? ইস, কাঁচা খায় না।
না না।
হ্যাঁ, রান্না হবে তো। কে রান্না করবে?
ইসা।
ঈশা রান্না করতে পারে? বাবা, তুমি কাঁধে নিয়েছো? ও, তুমি কাঁধে নিতে পারছো? দেখেছো কত বড় বড় সাপের মতো? একটা কত মোটা হয়ে গেছে না? গাছে ছিল দেখিনি তো, মানে কত বড় হয়ে গেছে। তুমি রান্না করতে পারবে? পারবে? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? কি হচ্ছে ওটা? ও আবার কি? কি হচ্ছে ওটা? ভেঙে যাবে তো, ভেঙে গেলে কি করে রান্না হবে? হুম? কি করে রান্না হবে ভেঙে গেলে? বাবা বাবা, কি নিয়েছো গো? হাম। হাম নিয়েছো? পড়ে যাচ্ছে খালি খালি। ও, তুলে নাও, তুলে নাও, ঘরে নিয়ে গিয়ে রেখে দিতে হবে বলো, রান্না হবে তো। বাবা, বুড়ি হয়ে গেছে? এ বুড়ি হয়ে গেছে? ওরম করে কেউ চলে? তুমি বুড়ি হয়ে গেছে? হুম, এরম করে কেউ চলে? ভেঙে যাবে, এটা চাপ দিলে ভেঙে যাবে তো। আসি, চলো চলো ঘরে নিয়ে চলো, চলো।
বাবা।
হ্যাঁ চলো ঘরে নিয়ে চলো, চলো চলো ঘরে ডেকে আসবে, চলো।